বাজার অফিসিয়াল সাইট থেকে আপনাদের সরাসরি লাইভে নিয়ে আসলাম। যে যেখানে থাকেন না কেন হারিয়ে আপ লাইনে সংযুক্ত হন, যে যেখানে থাকেন না কেন লাইনে সংযুক্ত হন। আর লাইভটা স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা কমেন্টস করে জানান, ঠিক আছে? লাইভটা স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা কমেন্টস করে জানান। আর অবশ্যই যারা আমার ইউটিউবে নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা হচ্ছে আমার অফিসিয়াল সাইট, ঠিক আছে? অফিসিয়াল সাইট আমি আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, কিছু প্রিন্টের বোরকা দেখাবো আপনাদের। আমার হচ্ছে অফিসিয়াল সাইট, ইসলামিক ক্যালোগ্রাফি, আয়াতুল কুরসি, দেখেন আল্লাহু আকবার। হ্যাঁ, অফিসিয়াল সাইট, গুড নিউজ, নতুন এসি অ্যাড হয়েছে কারখানাতে, অফিসে, ঠিক আছে? তারপর হচ্ছে এই যে প্রিন্টের এগুলো অর্ডার চলে যাবে, এগুলো চলে যাবে দেশের বাইরে। এই প্রিন্টের সলিড আছে, আপনারা হারিয়ে আপ কাল ক্ষেপণ না করেন, সরাসরি লাইভে যুক্ত হন। আর আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা আমাকে কমেন্টস করে জানান, ঠিক আছে? যে যেখানে থাকেন না কেন লাইভটি স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা কমেন্টস করে জানান। যে যেখানে থাকেন না কেন লাইভটি স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা কমেন্টস করে জানান, ঠিক আছে? যে যেখানে থাকেন না কেন। তো আজকে প্রিন্টের কিছু বোরকা দেখাবো, তারপর হচ্ছে আপনার প্রিন্টের সলিড দেখাবো, দু একটা আইটেম দেখাবো আর কি স্বল্প সময়ের ভিতরে। লাইটের আলোটা মনে হয় বেশি হয়ে যাচ্ছে, দাঁড়ান লাইটটা আমি একটু কমাই দিচ্ছি। নাও ধরো, হ্যাঁ হ্যাঁ আচ্ছা রাখো। ঘোরা দেখা যাচ্ছে না, এখন স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা জানান, ঠিক আছে? দাঁড়ান একটু গোলা দেখা যাচ্ছে না, এখন স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা একটু জানান। রিফাত এই ধরো, হুম সাউন্ড কমাই দাও, এই যেভাবে এভাবে দাও, হ্যাঁ কোনো কাটাকাটি যাতে না হয়। তো আপনারা হারি আপ লাইনে সংযুক্ত হন, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তাদের হচ্ছে সরাসরি সুস্বাগত। নাও ধরো রিফাত, এই যে কাটাকাটি করবো না, লাফালাফি করবো না, ঠিক আছে?
সুন্দরভাবে ধরো। এখন যেটা দেখাবো হচ্ছে প্রিন্টের কোয়ালিটির ভিতরে। তো আপনারা লাইনে সংযুক্ত হন, ঠিক আছে, সরাসরি। নাম হচ্ছে মিস্টার তিন আহমেদ, অনারব জুনায়েদ আল হাবিব বোরকা বাজার। কারখানার লোকেশন হচ্ছে রাজাসন ডেল্টা মোড়, সাভার রাজাসন ডেল্টা মোড়ে আসলে সাভার বাস স্ট্যান্ড থেকে আমাদের কারখানা পেয়ে যাচ্ছেন। কারখানা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এখানে নিয়ে আসো মোবাইলটা, আমি আগে অ্যাড্রেসটা দিচ্ছি এখানে তো। হুম হচ্ছে মিস্টার তিন। যারা পাইকারি নিতে চান দেশ এবং দেশের বাইরে থেকে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন zero one six eight one zero six zero seven six seven. আর এটা হচ্ছে বড় ভাইয়ের নম্বর এবং ছোট ভাইয়ের নম্বর মোহাম্মদ শামীম। যারা স্পেশালি হোলসেল নিতে চান zero one six two zero সাতষট্টি ষাট অষ্টআশি, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। YouTube, Facebook, TikTok Junayed Borka Bazar, আট বাই নয়, উত্তর রাজাসন। উত্তর রাজাসন হচ্ছে উত্তর রাজাসন হচ্ছে আপনার ডেল্টা মোড়, ডেল্টা মোড়ে আসলে হবে। উত্তর রাজাসন ডেল্টা মোড়ে আসলে আমার নম্বরে কন্ট্যাক্ট করলেই হয়ে যাবে সরাসরি, ঠিক আছে। তো কাল ক্ষেপণ করব না, আপনারা হারিয়ে লাইনে যুক্ত হন, ঠিক আছে। এই নাও রিফাত, ধরো সুন্দরভাবে শুরু করবো। এখন যেটা দেখাবো এটা হচ্ছে দেখাচ্ছে আপনাদের প্রিন্টের বরকা দেখাবো, সুন্দরভাবে দেখাও, তাকায়ও না, ঠিক আছে। বিসমিল্লাহ। এই এটা হচ্ছে প্রিন্টের সলিড, গরমে যারা স্পেশাল নিতে চান, এটার কালার দেওয়া যাবে বারো থেকে তেরোটা কালার দেওয়া যাবে, একদম প্লেন সলিড। এই হাতারিটা দেখাই দাও, একদম সলিড, ঠিক আছে। বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন লং হবে। এটা নন ট্রান্সপারেন্ট, এটা বডি শেপ বোঝা যাবে না, দেখা যাবে না। এটা হচ্ছে কোরিয়ান প্রিন্ট বলে এগুলো, ঠিক আছে, কোরিয়ান প্রিন্ট। এই নিচে হচ্ছে হ্যামশিলি, এর ঘের হচ্ছে এতখানি, পুরোটা হচ্ছে হ্যামশিলি, ঠিক আছে। বারো থেকে তেরোটা কালার দেওয়া যাবে, এটা বারো থেকে তেরোটা কালার দেওয়া যাবে। যারা পাইকারি নিতে চান সরাসরি আমার ডিসক্রিপশন নম্বর দেওয়া আছে, দুই নামে ওই নম্বরে যোগাযোগ করলে হবে। এই একটা কালার, তারপর হচ্ছে বেশি কালার শো করবো না, এই একটা কালার, এই দেখেন কি কালার এটা বলে,
নেবো বলুন নাকি?
এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা নেভি ব্লু কালার। আর অবশ্যই আমার চ্যানেলটাকে চ্যানেলটাতে যারা নতুন বেল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর যারা বরকার কারখানা খুঁজতেছেন এই ভিডিওটা হচ্ছে মূলত তাদের জন্যই, যদিও আমি সুন্দরভাবে এত কথা গুছাই বলতে পারি না। এই দেখেন নেভি ব্লু আর প্রিন্টের ভিতরে যারা পাইকারি বরকাটা টোটালি হচ্ছে পাইকারি, ঠিক আছে। যারা হোলসেল নিতে চান, যারা হোলসেল কারখানা খুঁজতেছেন, আর যারা এক দুই পিস নিতে চান আমার স্ক্রিনশট দিয়ে আমার ইমোতে বা হোয়াটসঅ্যাপে করলে হবে। এই একটা কালার, তারপর হচ্ছে আর একটা কালার দেখাই দিই, কালোর ভিতরে একটা দেখাই দিই।
এই আপনারা অবশ্যই কমেন্টস করে জানান, ঠিক আছে, কে কোথায় আছে কমেন্টস করে জানান। একটা কালার, হুম, একদম প্রিন্টের সলিড, এটা একদম প্রিন্টের সলিড। বর্তমানে যে টেম্পারেচার, ঠিক আছে, মানে যে তাপমাত্রা, এগুলোর জন্য একদম আদর্শ বোরকা। এই দেখ, এটা কালার আরো আছে, কালার আছে আরো আনলিমিটেড। এই পিস দিয়ে কালার আছে, ঠিক আছে। তারপরে যেখান থেকে কালারগুলো দেখাই দাও, এই যে কালারগুলো আছে, ঠিক আছে। এই যে সব হচ্ছে এক পাটের ভিতরে। তারপর এখন একটা যেটা দেখাবো, এখন দেখাবো হচ্ছে ডিয়ার ভিউয়ারদের জন্য। এখন দেখাবো হচ্ছে একটা গুড্ডি বোরকা দেখাবো প্রিন্টের ভিতরে। এখন যেটা যে ট্রেন্ডি চলতেছে, আপনার হারি আপ লাইনে সংযুক্ত হন এবং কমেন্টস করেন। আমার এই ভিডিওটা তখনই সার্থক হবে যখন আপনারা সুন্দরভাবে কমেন্টস করবেন যে তুহিন ভাই আপনার সাথে আছি, এগিয়ে যান। এই দেখেন, এই ঠিক আছে, এই হচ্ছে প্রিন্টের গুড্ডি, বিশাল ঘেরের ভিতরে। এখানে একটা লুপ দেওয়া আছে, আর এই বেলটা হচ্ছে আলাদা হবে, এটারও বারোটা কালার হবে এটা, ঠিক আছে। এখানে ছয়টা টোকেন দেওয়া আছে, কাছে তাই না দেখাও, এই যে ছয়টা টোকেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা টোকেন দেওয়া আছে। কুচি পড়বে, হাতার শেপটা হবে একদম হ্যাম হ্যাম হাতা হবে আর কি, সিম্পলের ভিতরে গরমের জন্য যেটা ফ্লেক্সিবল, কমফোর্টেবল, মডেস্টি, ঠিক আছে। এটার কালার দেওয়া যাবে বারো থেকে তেরোটা কালার দেওয়া যাবে, এটা দুই থেকে তিনটা কালার শো করবো। আর যারা স্পেশালি পাইকারি নিতে চান সরাসরি আমার সাথে যোগাযোগ করেন, ঠিক আছে। এর সাথে হচ্ছে এক্সট্রা একটা বেল, যাক মার্শাল্লাহ লাইনের সাথে জন আছে, এক্সট্রা একটা বেল পাবেন। আর একটা কোনটা কালার দেখা যায় রিফাত, এই কালারটা দেখা যায় না। এই আমার সাথে ক্যামেরাম্যান ধরতেছে হচ্ছে রিফাত চৌধুরী। কে কজন আছে আমি জানাই একটু। এই একটা কালার দেখো, এই কালারটা, ঠিক আছে, এই যে কালার, হ্যাঁ খুবই কি কালার এটা,
আনকমন।
খুবই আনকমন এবং খুবই বিউটিফুল, সুন্দর একটা কালার, এলিট একটা কালার, ঠিক আছে। যে কোনো স্কুল কলেজ মাদ্রাসা, মাদ্রাসা তো না, স্কুল কলেজ ভার্সিটি আপনারা এগুলা চুজেবল একটা প্রোডাক্ট। গুড্ডি বরকার নাম দিচ্ছে, এটা হচ্ছে প্রিন্টেড গ্রাউন্ড ফ্লোরাল বরকা বলে, ঠিক আছে। আর আপনার লাইটটি স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন, ঠিক আছে, সামনে এবং পিছনে। এটা কালার দেওয়া যাবে হচ্ছে এর সাথে একটা বেল্ট, এটা কালার দেওয়া যাবে হচ্ছে আপনার আনলিমিটেড। এই যে একটা কালার দেখেন, এই যে একটা কালার, এই বিশাল ঘেরের ভিতরে, ঠিক আছে, বিশাল ঘেরের ভিতরে, এই খুবই সুন্দর না? হুম।
বিউটিফুল।
তারপর বিউটিফুল এই যে একটা কালার আছে, এই দেখেন এই যে একটা কালার আছে, এই যে একটা কালার আছে। তারপর হচ্ছে লাইভে আছে, লাইভটা স্পষ্ট, এই যে কালারটা আছে, যেটা আছে, এটা আছে, এই যেটা আছে, ঠিক আছে।
এই যে এই যে।
দেন আরেকটা যেটা দেখাবো এখন হচ্ছে এই যে এইটার দুটা তিনটা প্রোডাক্ট দেখাবো, হ্যাঁ বেশি প্রোডাক্ট দেখাবো না, সিম্পলের ভিতরে। এটা আপনার আপনার লাইভটা স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা জানান ডিয়ার ভিউয়ার্স, ঠিক আছে? লাইভটা আপনাকে স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা জানান। আর অবশ্যই যারা এই পেজটাতে নতুন, ঠিক আছে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে একটা আছে, এইটারও বারো থেকে তেরোটা কালার আছে, এত কালার শো করবো না এখন। এই যে এটা বারো থেকে তেরোটা কালার আছে, দেখা ওইটা। এটা হচ্ছে কুচি বোতাম, সাইডে একটা ডান সাইডে একটা আপনার পকেট দেওয়া আছে, পকেটটা এই যে ডান সাইডে পকেট দেওয়া আছে একটা, ঠিক আছে। যেরকম ফিনিশিং কোয়ালিটি ওভারলক। এই যে হাতের পোর্শনটা দেখা যায়, এটারও দশ থেকে বারোটা কালার আছে, ঠিক আছে। এটারও দশ থেকে বারোটা কালার আছে, সুন্দরভাবে ধরো। নেটে মনে হয় স্লো, যার কারণে ঝাপসা ঝাপসা আসতেছে না। এই একটাই আছে, এই যে একটা কালার, কি কালার বলে এটা?
কলিজা কালার।
এটা হচ্ছে কলিজা কালার, এই যে কলিজা কালার ভিতরে একটা, অনেকের ব্যঞ্জন কালার, ঠিক আছে। এটা পকেটটা আমি, এই যে পকেট আছে, ঠিক আছে। এটা সুন্দর কালার একটা। তারপরে একটা সুন্দর কালার দেখাই দিই, হুম। তারপরে এই যে সুন্দর একটা কালার। আসলে প্রোডাক্টের আমাদের শেষ নাই, হুম। আরেকটা যেটা দেখাবো, এটা চলতেছে এখন হচ্ছে, কতজন আছে লাইভে দেখো তো, যাক বলার দরকার নাই।
বারো জন।
আরেকটা যেটা দেখাবো মহুয়া সেট, আসলে আমাদের বরকার কারখানা, এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং। এই যে কালার দেখেন মহুয়া, এটা বারো মাস ভিতরে এক পার্ট আছে, পাইপিংটা সম্পূর্ণ কালো, ঠিক আছে। হয়তো লাইটের রিফ্লেকশন জন্য তো বোঝা যাচ্ছে না। এই যে হাতে আমি দেখাচ্ছি, কারণ লাইটটা একটু একটা ক্লোজ করে নিই, লাইটের কারণে বেশি সুন্দর দেখা যাচ্ছে না তো।
হাতার এটা।
হ্যাঁ, হাতের পোর্শনটা এই দেখাই দাও, এই যে হাতের এটা, এটা হচ্ছে মহুয়া সেট। এটা শুধু স্পেশালি কালো হবে, সাইজ পঞ্চাশ বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন। যারা হোলসেল নিতে চান সরাসরি যোগাযোগ করেন। এটা একটা লুক দেওয়া আছে এখানে, হাতার পোর্শনটা হবে এরকম। তারপর হচ্ছে এটা শার্টিং হচ্ছে একদম হাই কোয়ালিটির সাউন্ড সিল্ক, যে শার্টিং দেওয়া আছে, লোকালটা না, ঠিক আছে। কাছেতে দেখাও, তারপর হচ্ছে এটা আমাদের নিজস্ব লেভেল দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে মহুয়া সেট। উপরের পার্টটা হচ্ছে আপনার, এই দেখেন উপরের পার্টটা একদম লং কভারেজের ভিতরে সুন্দর। যে যেখানে থাকেন না কেন অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? এখানে দাও দেখেন, তাহলে অনেক প্রোডাক্ট দেখানোর ইচ্ছা ছিল, শর্টকাট শর্টকাটের ভিতরে আর এত দেখানো সম্ভব না। তো আপনারা যেখানে থাকেন না কেন একদম অথেন্টিক সোর্স থেকে আপনারা পাইকারি দামে বোরকা কিনুন, ঠিক আছে? তো এই প্রত্যাশায় সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বেশি বেশি ভিডিও দেখেন, ঠিক আছে? তো ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই দেখেন, যাওয়ার আগে আমি এটা দেখাচ্ছি। তো ঠিক আছে ডিয়ার ভিউয়ার্স।